চোখের চিকিৎসার জন্য নেপাল যেতে চান, তো একা একা কিভাবে যাবেন, কিভাবে কি কিছুই বুঝতে পারছেন না, না? তো আর কোনো টেনশন নেই, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন নেপাল কিভাবে যেতে হয়, কিভাবে কি। আমরা টিকিট নিয়েছি ধর্মনগর থেকে এনজিপি মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখানে নামতে হবে, এখান থেকে নেপাল এন্টার হতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, না দেখলে বুঝতে পারবেন না কিভাবে নেপাল যেতে হয়, কিভাবে কি। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমরা অনেক ভয় পেয়েছি নেপাল কিভাবে যাব, তো আমরা গিয়েছি। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমরা ধর্মনগর থেকে এনজিপি টিকিট নিয়েছি, থার্ড এসি। আমাদের 2500 টাকা করে পড়েছে, আমরা তিনজন গিয়েছিলাম। আর আপনাদেরকে বলে দিই, নেপাল যেতে হলে I card মানে ভোটার কার্ড এটা মানে লাগবেই, মাস্ট, এটা লাগবেই। আর আপনারা প্রথমে ধর্মনগর বা নর্থ ইস্টের যে কোনো জায়গা থেকে এনজিপি যাবেন। এই যে আমরা এনজিপি চলে আসলাম। আর এখানে রাত্রে হয়ে গিয়েছে, যার জন্য আমরা হোটেলে থাকবো। আর আগামীকালকে যাব পানি ট্যাঙ্কি মানে নেপালের বর্ডার। আর এই যে হচ্ছে নেপালের বর্ডার, এখানে এন্টার হতে হলে আপনার অবশ্যই ভোটার কার্ড লাগবে। তো নেপাল এন্টার হওয়ার পরে এখানে অনেক গাড়ি মানে আছে, লাইনের গাড়ি আছে, ডাইরেক্ট আপনাকে হসপিটাল নিয়ে যাবে, কোনো টেনশন নেই। গাড়িতে চড়ে বসবেন, হসপিটাল নিয়ে ডাইরেক্ট একদম মেচি আই হসপিটাল নিয়ে যাবে। আর এই যে আমরা হসপিটালের সামনে গাড়ি থেকে জাস্ট নামলাম। আর হসপিটাল এন্টার হওয়ার পরে এখানে তিনটা লাইন থাকবে। তো ইন্ডিয়ান মানি 150 টাকা দিয়ে আপনি একটা টিকিট নেবেন, তারপরে আপনার ট্রিটমেন্ট শুরু হবে। আর হসপিটালের ভিতরটা অনেক সুন্দর, খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নেই, একদম সুন্দর। আর এখানে খুবই ভালো ট্রিটমেন্ট হয়, আমরা একবার গিয়ে এসেছি, খুব ভালো ট্রিটমেন্ট হয়। হসপিটালের ভিতরে ক্যান্টিন সব কিছু আছে, আপনারা চাইলে এখানে খেতে পারবেন, আবার বাইরেও খেতে পারবেন। তো হসপিটালটা একদম দেখে নেন। আর হসপিটালের ভিতরে মিনারেল ওয়াটার, ফ্রিজিং ওয়াটার সব কিছু অ্যাভেলেবেল আছে একদম ফ্রিতে। আমরা খাওয়া দাওয়া শেষ করে মিনারেল ওয়াটার নিয়েছি, ফ্রিজিং ওয়াটার। এই হচ্ছে পুরো একদম হসপিটালটা। হসপিটালের ভিতরে অনেক সুন্দর। আর হসপিটালের একদম পাশেই মানে আপনি থাকতে পারবেন, গেস্ট হাউস আছে, পার নাইট 500 টাকা করে উইথ ওয়াইফাই। আর এই আমি জুম করছি, একদম হসপিটালেই পাশেই আমাদের গেস্ট হাউস নিয়েছি। তো কি ভাবছেন, কোনো সমস্যা নেই, একদম নেপাল থেকে ঘুরে আসেন, ট্রিটমেন্ট করে চলে আসুন।
মোৰ পিৰিতি দিওঁ বুলি।
বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰ।